আসসালামু আলাইকুম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা হাজ্জের 37 নম্বর আয়াতে বলেছেন, "লা ইয়ানালুল্লাহু লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম।" অর্থাৎ কুরবানির পশুর গোস্ত কিংবা রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় মানুষের তাকওয়া। প্রিয় দর্শক, প্রতি বছরের ন্যায় আবারও আমাদের মাঝে উপস্থিত হয়েছে পবিত্র ঈদুল আজহা। পবিত্র ঈদুল আজহার সময় আমরা গরু কুরবানি করি, ছাগল কুরবানি করি। আল্লাহ তাআলার কাছে আমরা নৈকট্য লাভ করার জন্য আমাদের প্রিয় বস্তু আমরা কুরবানি করার চেষ্টা করি। আমরা যদি এই কুরবানির উৎপত্তির একটু ইতিহাসের দিকে তাকাই, তাহলে দেখি হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক আদেশ দিয়েছিলেন যে তোমার প্রিয় সন্তানকে তোমাকে কুরবানি করতে হবে। প্রিয় দর্শক, একটু চিন্তা করার চেষ্টা করুন, 90 বছর বয়সে, 80 বছর বয়সে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান লাভ করেছিলেন। তার নাম হযরত ইসমাইল আলাইহিস সালাম। আল্লাহ পাক আদেশ করেছেন সেই ইসমাইলকে কুরবানি করতে হবে। সেই সন্তানটাই বা কেমন দেখুন, যখন হযরত ইসমাইলকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, আল্লাহ পাক আমাকে আদেশ করেছে তোমাকে কুরবানি করতে হবে, তোমার রায়টা কি? হযরত ইসমাইল আলাইহিস সালাম একবারও না ভেবে বলেছিলেন, "ফাফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন।" তিনি বলেছিলেন, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তা পালন করুন, আপনি আমাকে সবরকারী সন্তান হিসেবে পাবেন। আমাদের এই জায়গা থেকে একটা প্রবল শিক্ষা নেয়ার বিষয় রয়েছে। আমরা কুরবানি মানে অনেক সময় মনে করি শুধু পশু কুরবানি করব। আমরা অনেক সময় দাম্ভিক হয়ে যাই যে কার গরু কত বড়, কার ছাগলটা কত সুন্দর, কে কত কেজি গোস্ত পাচ্ছে, কে কত বেশি টাকা দিয়ে গরু কুরবানি করছে। এটি হয়ে পড়েছে আমাদের বর্তমান সমাজের নিয়ম কিংবা প্রচলন। সে জায়গা থেকে আমাদের বুঝতে হবে এই কুরবানি আল্লাহ পাক আমাদের কেন দিয়েছেন, এই কুরবানির উদ্দেশ্যটা কি। এই কুরবানির উদ্দেশ্য হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে যে পৃথিবীতে পাঠিয়েছেন, একটা উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন, যেন আমরা তার নিয়ম মেনে, তার শরীয়ত মেনে আমাদের জীবন পরিচালনা করতে পারি। সেই জীবন পরিচালনা করতে গিয়ে আমাদের ঘাত প্রতিঘাতের শিকার হতে হয়, আমাদের অনেক সময় কষ্টের সম্মুখীন হতে হয়, অনেক সময় আল্লাহ পাক আমাদের স্বাচ্ছন্দ্য দিয়ে পরীক্ষা করেন। এই কোরবানি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যেন এই স্বাচ্ছন্দ্য পেয়ে, এই কষ্টে থেকে যেন আমরা আল্লাহ তাআলাকে ভুলে না যাই। যখনই আমরা কোনো কিছু অর্জন করি কিংবা কোনো কিছু বিসর্জন দিই, সেটির মূল লক্ষ্য যেন হয় আল্লাহ তাআলার তাকওয়া হাসিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেভাবে তার প্রিয় সন্তানকে একবারও না ভেবে কোরবানি করার জন্য প্রস্তুত হয়েছিলেন, ঠিক একইভাবে যেন আমাদের জীবনের সবচেয়ে প্রিয় বস্তুটি শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা বিসর্জন দিতে প্রস্তুত হয়ে যাই। এটি কোরবানির প্রকৃত শিক্ষা। যদি আমরা সমাজের প্রত্যেকটি জায়গায় কোরবানির এই শিক্ষাকে প্রসার করতে পারি, এই শিক্ষাকে ছড়িয়ে দিতে পারি, তাহলেই আমাদের সমাজে কায়েম হবে ইনসাফ। আমাদের সমাজের প্রত্যেকটি মানুষের ভালো মন্দ বিচার বিবেচনা করার যে বোধ, যে শক্তি, যে চিন্তা, সেটি আমাদের মধ্যে জাগ্রত হবে। পবিত্র ঈদুল আজহার এই উপলক্ষে আপনাদের সবার কাছে আমার একান্ত অনুরোধ, কে কত বেশি টাকা দিয়ে গরু কিনেছেন, কে কত বড় বড় কোরবানি করেছেন, কে কত বেশি গোস্ত পেয়েছেন, এই বড়াই না করে আমরা সবাই এই কোরবানির যে প্রকৃত শিক্ষা সেটিকে ধারণ করে আমাদের সামনের জীবন অতিবাহিত করার চেষ্টা করি। তাহলেই কোরবানি সার্থক, তাহলে ঈদুল আজহা আমাদের মাঝে প্রতি বছর যে জন্য আগমন করেন সেই আগমনটি সার্থক হবে। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম।